দুই আর দুই কত হয় এই প্রশ্নের উত্তর যদি পারেন তাহলে আজকে আমি দিব বিশ হাজার টাকা। ভাই আপনি কি পারবেন?
মানে কি প্রশ্নটা কি?
মানে হচ্ছে দুই আর দুই কত হবে?
দুই আর দুই কত হবে বলতে পারলে কত পাবো?
হ্যাঁ, বিশ হাজার টাকা।
শিওর?
হ্যাঁ,
এটা তো সহজ প্রশ্ন, একটা বাচ্চাও পারবে। দুই আর দুই চার হয়।
হয়নি ভাইয়া আপনারটা। দর্শক আপনার যদি পারেন অবশ্যই উত্তরটা দিয়ে যাবেন।
আপনার তো মানে হয় তো, এটা তো চারই তো হয়, এটা তো সিম্পল হিসাব।
না রে ভাই আপনারটা হয়নি।
কি কোন হয় নাই আপনি টাকা দিবেন না, এটা কোন আপনি?
না আপনারটা হয়নি। দর্শক আপনারা যদি পারেন অবশ্যই কমেন্টস বক্স।
এটা তো হয় তো, আপনি কি জিজ্ঞাসেন আমারে?
আমি বলছি দুই আর দুই কত হবে?
এটা ক্লাস ফাইভের, এই ক্লাস টু এর একটা বাচ্চার আনলো বলতে চার হয়।
আমি হচ্ছে আপনাকে বলছি দুই আর দুই কত হবে, আপনি চার বলছেন তো চারটা হয়নি।
হ্যাঁ, দুই আর দুই চার হয়। আচ্ছা কি করছেন, দুইয়ে দুইয়ে কত হয়?
হ্যাঁ হ্যাঁ,
দুয়ে দুয়ে পরিষ্কার হয়?
সরি ভাইয়া আপনি পারেননি। তো দশ
না না না, এই যে কাপড় যখন ধোয় ধুইতে ধুইতে পরিষ্কার হয় না কাপড়, ধুয়ে ধুয়ে পরিষ্কার হয়।
আপনি পারেননি, আপনাকে আমি টাকাটা দিতে পারতেছি না।
আপনার টাকা দিবেন না এটা কর আপনি দিতে দিতে।
আপনাকে আমি টাকা দিতে, আপনি যদি না
আচ্ছা আপনি কি আপনি কি এই যে এই যে যে টাকা কাছে নিয়ে আইছেন এখন পর্যন্ত কতজনের কাছে প্রশ্ন করছেন কোন?
এখন পর্যন্ত কেউ পারেনি, আমি কাউকে টাকাও দেইনি, পারলে অবশ্যই দিতাম, পারলে অবশ্যই।
মানে
আর যাই হোক আপনি পারেননি।
না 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 আপনার আচ্ছা আচ্ছা প্রশ্ন টশ্ন বাদ দেন, আপনার বাড়ি কই?
সো হ্যাঁ, আমার বাড়ি কুমিল্লা, পড়াশোনা করি অনার্স ফার্স্ট ইয়ারে।
কুমিল্লা। কি করেন আপনি? কোন ক্লাসে? ও আচ্ছা, ভিডিওটা শেষ করেন, আপনার লাগে একটা কথা আছে পার্সোনালি।
ঠিক আছে দর্শক আপনারা যদি পারেন অবশ্যই কমেন্টস বক্সে বলে যাবেন যে দুই আর দুই কত হবে।
নাম্বার কিন্তু দিতে হইব আপনার।